আজ আমরা ক্লাস 8 এবং ক্লাস 8-এর স্কলারশিপের যে NMMSE পরীক্ষা হয় সেই পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে সেই ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এছাড়া বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যে ধরনের প্রশ্ন আসে সেগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রীদের অঙ্ক বিষয়টি নিয়ে ভয় কাজ করে তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে তৈরি। অঙ্ক একেবারেই সহজ বিষয়। তোমরা অঙ্ক করার পূর্বে প্রশ্নটি ভালোভাবে পড়ো এবং বোঝার চেষ্টা করো, তাহলেই দেখবে অঙ্ক খুবই সহজ লাগছে। তোমরা কি করো, তোমরা অঙ্কটা পাওয়ার পরই করার চেষ্টা করো না, তোমরা অঙ্ক একটি পেলে বা দেখলে সেটিকে ভালোভাবে পড়ো এবং কী কী তথ্য দেওয়া আছে সেই তথ্যগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলেই দেখবে অঙ্কটি খুব সহজ লাগছে এবং তোমরা সহজেই করতে পারছো। চলো আজকে আমরা ক্লাসটি শুরু করি। একের দাগের প্রশ্নটি হলো, ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:1:1 হলে ত্রিভুজটি হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? এই প্রশ্নটি ইংলিশ ভার্সনেও লেখা আছে, যাদের প্রয়োজন তারা পড়ে নেবে। প্রথমে আমরা এই প্রশ্নটি শর্টকাট পদ্ধতিতে করব, তারপর সঠিক পদ্ধতি মেনে অঙ্কটি করব। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব সময় তোমাদের কম থাকে, সেই কারণেই তোমাদের শর্টকাট পদ্ধতিতে অঙ্কটি শিখতেই হবে। দেখো কিভাবে সহজ পদ্ধতিতে এই অঙ্কটি করা যায়। এখানে দেখো কোণ তিনটির অনুপাত দেওয়া আছে 2:1:1। তাহলে কোণ তিনটির অনুপাত হচ্ছে 2:1:1। এখানে দেখো 1 সংখ্যা দুটি সেম, অর্থাৎ একই, এবং এই 2 সংখ্যাটি হচ্ছে একের সংখ্যার দ্বিগুণ। তাহলে এই ত্রিভুজের দুটি কোণ সেম হবে এবং তৃতীয় কোণটি সমান কোণের দ্বিগুণ হবে। আমরা জানি যে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে বলতো যে তিনটি এমন কোণ যাদের দুটি সমান এবং তৃতীয়টি সমান কোণের দ্বিগুণ। দেখো তাহলে কোণগুলি কেমন হবে। দেখো দুটি কোণ যদি 45 ডিগ্রি 45 ডিগ্রি হয় তাহলে দুটি কোণ হচ্ছে সেম, সমান হলো। এবার দেখো 45 ডিগ্রি এই সমান কোণের ডবল কত হয়? সমান কোণের ডবল মানে 45 ডিগ্রি ডবল হচ্ছে 90 ডিগ্রি। এবার দেখো এই তিনটে অ্যাঙ্গেলকে আমরা যদি যোগ করি তাহলে পাবো আমরা 180 ডিগ্রি। তাহলে দেখো ত্রিভুজটির দুটি কোণ সমান, মানে ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু, ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু। আবার একটি কোণ 90 ডিগ্রি, তার মানেই ত্রিভুজটি আবার সমকোণী। তাহলে ত্রিভুজটি আমার দাঁড়িয়ে গেল সমকোণী সমদ্বিবাহু। তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হবে ডি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আমরা সঠিক পদ্ধতি মেনে অঙ্কটি করব। এখানে কোণ তিনটির অনুপাত 2:1:1 আছে। আমরা প্রথমে কোণ তিনটি ধরে নেব না, এই অনুপাতগুলির প্রত্যেকটির সঙ্গে একটি চলরাশি যেমন ধরো এক্স গুণ করে আমরা কোণগুলো ধরবো। তাহলে কোণ তিনটি আমরা ধরে নেব 2x মানে দুইয়ের সাথে এক্স গুণ হলো, তারপর ওয়ানের সাথে এক্স গুণ হলে হবে এক্স, আর একটা ওয়ানের সাথে এক্স গুণ হলে হবে এক্স। অর্থাৎ এখানে কোণ তিনটি আমরা ধরবো 2x, x, x। তাহলে কোনো অনুপাত দেয়া থাকলে সেখান থেকে কিভাবে আমরা প্রতিটি জিনিস ধরে নেব সেটা তোমরা বুঝতে পারলে, যে কোনো একটি চলরাশি অনুপাতের প্রত্যেকটির সঙ্গে গুণ করে আমরা প্রত্যেকটির টার্ম আলাদা আলাদাভাবে ধরতে পারবো। এখানে যেমন কোণ বলেছে, তাই আমরা তিনটি কোণ আলাদা আলাদাভাবে ধরে নিতে পারবো। তাহলে প্রথমেই আমরা ধরি কোণ তিনটি 2x, x এবং এক্স। তাহলে ধরে নিলাম। আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। যেহেতু 2x, x আর এক্স এটা হচ্ছে ত্রিভুজের তিনটি কোণ, তাই এই তিনটি কোণের যোগফল হবে 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারবো 2x plus x plus x equal to 180 degree, implies 2x plus x plus x যদি আমরা যোগ করি তাহলে পাবো 4x equal to 180 degree. This implies x equal to 180 degree by 4। এটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে আমরা পাবো 45 ডিগ্রি। তাহলে লিখতে পারবো implies x equal to 45 degree. এবার এই যে তিনটি কোণ আছে এখানে এক্সের মানগুলো বসিয়ে দিলেই আমরা প্রত্যেকটি কোণের মান পেয়ে যাব। দেখো প্রথম কোণটি আছে 2x মানে হচ্ছে 2 ইন্টু 45 ডিগ্রি মানে 90 ডিগ্রি। দ্বিতীয় কোণটি আছে এক্স, এক্স মানে হচ্ছে, দ্বিতীয় কোণটি হচ্ছে এক্স মানে হচ্ছে 45 ডিগ্রি। আর তৃতীয় কোণটিও হচ্ছে এক্স, তার মানে হচ্ছে আমার 45 ডিগ্রি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজটির একটি কোণ 90 ডিগ্রি মানে ত্রিভুজটি সমকোণী, আর দুটি কোণ সমান মানে ত্রিভুজটি সমদ্বিবাহু। তাহলে আমরা ত্রিভুজটি লিখতে পারবো কি না, ত্রিভুজটি হবে সমকোণী সমদ্বিবাহু।
তাহলে আমাদের সঠিক উত্তর ডি। এর পরের প্রশ্নটি হলো A is to B equal to 1:4 হলে 2a plus 3b is to 6a minus b equal to কত? প্রথমে এই প্রশ্নটি আমরা শর্টকাট মেথড পদ্ধতিতে সমাধান করব। দেখো, A is to B equal to 1:4, অর্থাৎ এখানে আমরা এর মান 1 আর বি এর মান 4 ধরে নেব। তাহলে আমরা প্রথমেই ধরে নিচ্ছি এ ইকুয়াল টু 1 আর বি ইকুয়াল টু 4। এরপর আমরা এই অনুপাতে এ এবং বি এর মান বসিয়ে দেবো। এখানে যদি আমি এর মান 1 আর বি এর মান 4 বসাই তাহলে কত হচ্ছে দেখো, 2 ইন্টু 1 মানে 2 প্লাস 3 ইন্টু 4 মানে 12, অনুপাত 6 ইন্টু এ মানে 6 ইন্টু 1 মানে 6 minus 4 equal to 14:2 equal to, আমরা যদি উভয় পদকেই 2 দিয়ে ডিভাইড করি তাহলে পাবো 7:1। তাহলে দেখো আমার এখানে সঠিক উত্তর হলো এ, 7:1। এবার আমরা এই অঙ্কটি সঠিক পদ্ধতি মেনে সমাধান করব। অর্থাৎ যদি তোমাদের ক্লাস পরীক্ষায় এই অঙ্কটি এই অপশন না দিয়ে দেয়, অর্থাৎ 2 মার্কসের ক্ষেত্রে দেয়, সেক্ষেত্রে কিভাবে করবে সেটি দেখো। A is to B equal to দেওয়া আছে 1:4। আমরা এই যে অনুপাত দেওয়া আছে এই অনুপাতের উভয় পদের সঙ্গে একটি ধ্রুবক পদ কে গুণ করে ধরে ফেলতে পারি এ ইকুয়াল টু হচ্ছে 1 ইন্টু কে মানে কে, আর B equal to 4 into k মানে হচ্ছে 4k। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি এ ইকুয়াল টু কে আর B equal to 4k। অতএব আমাদের যে অনুপাতটির মান নির্ণয় করতে দিয়েছে সেটি হলো 2a plus 3b is to 6a minus b equal to, এবার আমি যদি এই এর জায়গায় কে বসাই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে প্রথমে 2k plus B এর জায়গায় যদি 4k বসাই তাহলে 3 ইন্টু 4k মানে পাবো আমরা 12k, তাহলে প্লাস হচ্ছে 12k, bracket close, অনুপাত। আবার এই এর জায়গায় কে বসালে 6 ইন্টু কে মানে আমরা পাবো হচ্ছে 6k minus B এর জায়গায় 4k বসালে হচ্ছে আমরা পাবো হচ্ছে 4k equal to 2k plus 12k মানে হচ্ছে 14k অনুপাত 6k minus 4k মানে হচ্ছে 2k। আমরা জানি যে অনুপাতের পরের লাইন আমরা বাই দিয়ে লিখতে পারি, তাই এটা লিখতে পারবো equal to 14k by 2k। এবার দেখো এই কে আর এই কে কেটে গেল, আর 2 সাতে হচ্ছে 14, তাহলে আমরা লিখতে পারবো ইকুয়াল টু হচ্ছে 7/1, এটা মানেই হচ্ছে ইকুয়াল টু 7:1। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এ। এর পরের প্রশ্নটি হলো, দুটি পূর্ণ সংখ্যার সমষ্টি 63, নিচের কোনটি ওই সংখ্যা দুটির অনুপাত হতে পারে না? এই প্রশ্নের উত্তর খুব সহজেই করা যায়। দেখো কিভাবে করব। প্রথম অনুপাতটি হচ্ছে 6:1। এই 6:1কে আমরা যদি যোগ করি, অর্থাৎ 6 + 1 ইকুয়াল টু হচ্ছে 7। এবার দেখো 63কে আমি যদি 7 দ্বারা ডিভাইড করি তাহলে আমরা পাবো 9, অর্থাৎ ডিভাইড হয়ে গেল। তাহলে 6:1 এই অনুপাতটি হতে পারে। এবার দেখো 3:5 যদি আমরা নিই, এবার এই অনুপাত দুটোকে যদি আমরা অ্যাড করি তাহলে আমরা পাবো 3 + 5 ইকুয়াল টু 8। এবার এই 8 দ্বারা দেখো 63কে ডিভাইড করা যায় না, তাই এই অনুপাতটি হতে পারে না। তাহলে দুটি পূর্ণ সংখ্যার সমষ্টি 63, তাহলে এই 3:5 এই অনুপাতটি সংখ্যা দুটির দ্বারা তৈরি হতে পারে না। বাকি যে অনুপাতগুলো আছে দেখো 7:2, 7 আর 2কে আমরা যদি অ্যাড করি তাহলে হয় 9। দেখো সেই 9 দিয়ে 63 ডিভাইড হয়ে যায়, তাই 7:2 সংখ্যা দুটির অনুপাত হতে পারে। আবার দেখো 1:2, এখানে 1 + 2 মানে হচ্ছে 3, দেখো 3 দ্বারা 63 ডিভাইড হয়ে যায়, তাই সংখ্যা দুটির অনুপাত 1:2 হতে পারে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখব যে যে অনুপাতটির যোগফল দ্বারা সংখ্যাটি ডিভাইড হচ্ছে না সেটি ওই দুটি সংখ্যার অনুপাত হতে পারে না। আশা করি প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পারলে। চারের দাগের প্রশ্নটি হলো এ এর 2/3 ইকুয়াল টু বি এর 25% ইকুয়াল টু সি এর 0.2 হলে A is to B is to C equal to কত হবে আমাদের নির্ণয় করতে হবে। দেখো এই অঙ্কটিও আমরা খুব সহজেই করতে পারবো। প্রথমে দেওয়া আছে এ এর 2/3, মানে আমরা লিখতে পারি A into 2/3 equal to B এর 25%, মানে আমরা লিখতে পারবো বি ইন্টু 25%, পার্সেন্টেজ তুললে আমরা লিখতে পারবো 25/100। তাহলে আমরা লিখবো হচ্ছে B into 25/100 equal to সি ইন্টু, দেখো সি এর 0.2 আছে, একে যদি আমরা দশমিক তুলি, 0.2 কে যদি আমরা দশমিক তুলে লিখি তাহলে আমরা পাবো হচ্ছে 2/10। তাহলে আমরা লিখছি হচ্ছে C into 2/10। This implies এটা হবে 2a/3, তাহলে ইকুয়াল টু 2a/3। এখানে দেখো 25 4-এ 100, তাহলে হবে কত না, তাহলে হচ্ছে আমরা পাবো ইকুয়াল টু b/4। তাহলে আমরা লিখছি হচ্ছে equal to b/4 equal to, এক্ষেত্রে দেখো কাটাকাটি করলে 2 5-এ 10, তাহলে আমরা পাবো হচ্ছে c/5, c/5। এরপরে তোমরা দেখবে যে ওপরে অনলি ফর এ, বি এবং সি থাকবে, তার সঙ্গে কোনো সংখ্যা গুণ থাকবে না। আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু সি আছে, দেখো সি এর সাথে কোনো সংখ্যা গুণ নেই, অবশ্য এক গুণ থাকতেই পারে, কারণ এখানে দেখো সি এর সাথে কিছু গুণ নেই মানে এক গুণ আছে, ঠিক আছে, সেটা বিবেচ্য নয়। অর্থাৎ সি এর সঙ্গে একের বেশি মানে একের থেকে বড় সংখ্যা গুণ থাকবে না, বা বলতে পারো এই ওপরে অর্থাৎ লবে এ বি সি একা থাকবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেবলমাত্র প্রথম টার্মে অর্থাৎ যেখানে এ আছে দেখো তার সঙ্গে 2 গুণ আছে, তাহলে এই 2কে আমাকে কাটাতে হবে। তার জন্য আমরা কি করব, হরের প্রত্যেকটি সংখ্যাকে 2 দিয়ে গুণ করব। দেখো হরে যদি আমি এখানে 2 দিয়ে গুণ করি তাহলে এই আর 2, এই 2 কেটে যাবে, কিন্তু কেবলমাত্র পার্টিকুলার একটা সংখ্যাকে গুণ করা যায় না, যেহেতু এটা একটা সমীকরণ, তাই সমীকরণের প্রত্যেকটি রাশিকেই একই সংখ্যা দ্বারা গুণ করা যেতে পারে। তাই আমরা কি করছি না, এই সমীকরণটির প্রত্যেকটি রাশির হরকে 2 দ্বারা গুণ করছি। তাহলে দেখো 3 ইন্টু 2 করলাম, এখানে পেলাম 4 ইন্টু 2, এখানে পেলাম হচ্ছে 5 ইন্টু 2। এবার দেখো আমার এই 2 আর এই 2 কেটে গেল। তাহলে দেখো আমরা লিখতে পারি implies a by 3 equal to b by 4 into 2 মানে 8 ইকুয়াল টু c by 10। এবার দেখো হরে আমরা পেয়েছি 3, 8 আর 10, আর লবে দেখো এ বি আর সি পেয়েছি, তার সঙ্গে অন্য কোনো সংখ্যা গুণ নেই, অর্থাৎ এ বি সি একা আছে। তাহলে এখান থেকে আমরা সহজেই বলতে পারবো a is to b is to c হচ্ছে 3 is to 8 is to 10। তাহলে আমরা বলতে পারি যে অতএব a is to b is to c equal to 3 is to 8 is to 10। তাহলে দেখো আমাদের সঠিক উত্তর হলো ডি, 3 is to 8 is to 10। এর পরের প্রশ্নটি হলো xy plus yz plus zx equal to 1 হলে 1 plus y square is to x plus y into y plus z equal to কত হবে?
প্রথমে আমরা যে অনুপাতটির মান নির্ণয় করতে দিয়েছে সেটি লিখে ফেলি। নেক্সট লাইনে আমরা লিখছি ইকুয়াল টু 1 প্লাস ওয়াই স্কোয়ার অনুপাত। এবার যদি আমি এটাকে গুণ করি তাহলে আমরা কি পাবো দেখি। তাহলে আমরা প্রথমে পাবো X Y plus Z X plus Y square plus Y Z. Next লাইনে আমরা লিখছি ইকুয়াল টু, প্রথমটি যেমন ছিল 1 plus Y square is to, এবার এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে দেখো আমরা লিখতে পারবো X Y plus Y Z plus Z X, আর সবার শেষে লিখলাম প্লাস ওয়াই স্কোয়ার। নেক্সট লাইনে আমরা লিখছি equal to 1 plus Y square অনুপাত। এবার দেখো X Y plus Y Z plus Z X, এটার পরিবর্তে আমি লিখতে পারি হচ্ছে 1, কারণ আমার প্রশ্নে দেওয়া আছে এটার মান 1, তাই আমরা লিখে দিলাম 1, আর শেষে যেমন ছিল প্লাস ওয়াই স্কোয়ার আমরা প্লাস ওয়াই স্কোয়ার লিখে দিলাম। এবার আমরা দেখতে পাচ্ছি অনুপাতটির উভয় পদ সেম, অনুপাতের উভয় পদ সেম মানে যদি উভয় পদ আমরা বাদ দিয়ে দিই বা কেটে দিই তাহলে আমরা পাবো হচ্ছে 1:1। তাহলে এটাই হচ্ছে আমার সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হলো ডি। এরপর ছয়ের দাগের প্রশ্নটি হলো দুটি সংখ্যার রেশিও 3:4, অর্থাৎ দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:4, তাদের জিসিডি বা গসাগু হচ্ছে 5, তাহলে সংখ্যা দুটির সাম বা সমষ্টি কত হবে আমাদের নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্কের উত্তর খুব সহজেই করা যায়। তোমরা প্রথমে দেখবে যে সংখ্যা দুটির অনুপাত যেটা দেওয়া আছে, অর্থাৎ এখানে দেওয়া আছে 3:4, সেটাকে লঘিষ্ঠ আকারে আর করা যাবে কিনা। আমরা দেখতে পাচ্ছি এই অনুপাতটিকে আর লঘিষ্ঠ আকারে করা যাবে না, এই অনুপাতটি হচ্ছে লঘিষ্ঠ আকারে করা আছে। বা তোমরা দেখতে পারো এই যে সংখ্যা দুটো আছে 3 আর 4, এই 3 আর 4-এর জিসিডি বা গসাগু কত? 3 আর 4-এর জিসিডি বা গসাগু হচ্ছে 1। যেহেতু 3 আর 4-এর জিসিডি বা গসাগু 1, তাহলে এই অনুপাতটি হচ্ছে লঘিষ্ঠ আকারেই আছে। তাহলে সংখ্যা দুটো কি হবে? দেখো প্রথমে অনুপাতের প্রথম যে সংখ্যা সেটা হচ্ছে 3, তাহলে 3 ইন্টু গসাগু 5 ইকুয়াল টু হবে 15, তাহলে একটি সংখ্যা হচ্ছে 15 বা 15। অপর সংখ্যাটি কত হবে? না, অপর সংখ্যাটি হবে অনুপাতের শেষ পদ কত 4 ইন্টু গসাগু কত 5, 4 ইন্টু 5 মানে 20, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হয়ে গেল 20। তাহলে সংখ্যা দুটির যোগফল কত? এ দুটো যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 35। তাহলে সঠিক উত্তর হচ্ছে বি 35। চলো এবার আমরা অঙ্কটি পদ্ধতিগতভাবে করে ফেলি। যেহেতু সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে আমার 3:4, তাহলে আমরা প্রথমে সংখ্যা দুটি ধরে নেব। না কি ধরে নেবো? না যে কোনো একটা চলরাশি ধরলাম আমরা এক্স, এই এক্স এই অনুপাত দুটির প্রত্যেকটি পদের সঙ্গে গুণ করে সংখ্যা দুটি আমরা প্রথমে ধরে নেবো। তাহলে প্রথমে ধরি সংখ্যা দুটি 3 ইন্টু এক্স মানে 3x আর 4 ইন্টু এক্স হচ্ছে আর একটা হচ্ছে 4x।
অতএব গসাগু ইকুয়াল টু, দেখো 3x আর 4x এই দুটো সংখ্যার মধ্যে কমন কে আছে? এই দুটো সংখ্যার মধ্যে কমন আছে দেখো এক্স। তাহলে আমরা বলতে পারবো 3x আর 4x এদের গসাগু হচ্ছে এক্স। এবার দেখো প্রশ্নে বলে দেওয়া আছে গসাগু হচ্ছে 5, তাহলে আমরা বলতে পারবো যে এক্স ইকুয়াল টু 5। তাহলে আমরা লিখতে পারবো অতএব এক্স ইকুয়াল টু 5। এবার দেখো একটি সংখ্যা আমি ধরেছিলাম 3x, তাহলে এখানে যদি এক্স এর মানটা আমরা বসাই তাহলে কি পাবো? অতএব 3x equal to 3 into 5 equal to 15। আর একটি সংখ্যা ছিল 4x, তাহলে দেখো 4x equal to আমরা লিখতে পারবো 4 ইন্টু এক্স এর মান হচ্ছে 5 বসিয়ে দিলাম, তাহলে 4 ইন্টু 5 মানে 20। তাহলে আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম। তাহলে এদের যোগফল কত না, অতএব সংখ্যা দুটির সমষ্টি বা যোগফল 15 প্লাস 20 ইকুয়াল টু হচ্ছে 35। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে বি। এরপর সাতের দাগের প্রশ্নটি হলো এ বি সি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সত্য? দেখো প্রশ্নে বলা আছে এ কমা বি কমা সি হচ্ছে ক্রমিক সমানুপাতি। তাহলে আমরা লিখতে পারবো কি না, প্রথম দুটো সংখ্যার অনুপাত A is to B equal to শেষ দুটো সংখ্যার অনুপাত, শেষ দুটো সংখ্যা হচ্ছে বি আর সি, অর্থাৎ equal to B is to C. This implies, আমরা জানি অনুপাতের পরের লাইন হচ্ছে বাই হয়, অর্থাৎ A by B equal to হচ্ছে বি is to C মানে B by C. This implies আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে দেখো বি আর বি গুণ করলে পাবো আমরা হচ্ছে B square equal to A R C গুণ করলে আমরা পাবো হচ্ছে এসি। তাহলে সঠিক উত্তর হলো B square equal to AC, তাহলে অ্যান্সার হবে সি। এরপর আটের দাগের প্রশ্নটি হলো A minus B comma A square minus B square O A square minus A B plus B square এর চতুর্থ সমানুপাতিটি আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা এর অ্যান্সার করে ফেলি। ধরি যে চতুর্থ সমানুপাতিটি হবে হচ্ছে এক্স, তাহলে প্রথমটি হচ্ছে এ মাইনাস বি, দ্বিতীয়টি হচ্ছে A square minus B square, তৃতীয়টি হচ্ছে A square minus A B plus B square, আর চতুর্থটি হচ্ছে এক্স। তাহলে আমরা কি লিখতে পারবো? দেখো তাহলে আমরা লিখতে পারবো প্রথম দুটোর অনুপাত, অর্থাৎ অতএব A minus B is to A square minus B square equal to দ্বিতীয় দুটোর অনুপাত, অর্থাৎ এটা is to x. তাহলে আমরা লিখব হচ্ছে A square minus A B plus B square is to X. আমরা জানি অনুপাতের পরের লাইন হচ্ছে বাই বা ডিভিশন, তাহলে আমরা লিখতে পারবো কি implies A minus B by A square minus B square. দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা জানি A plus B into A minus B, এটাকে একবারে লেখা হয়েছে, ইকুয়াল টু এটার ক্ষেত্রে আমরা লিখতে পারবো A square minus A B plus B square by X. এবার দেখো এখানে এ মাইনাস বিটা কেটে গেল, এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি পাচ্ছি দেখো, this implies, এখানে দেখো কিছু পড়ে ওয়ান পড়ে আছে, তাহলে ওয়ান ইন্টু এক্স মানে হচ্ছে এক্স, তাহলে X equal to A plus B into A square minus A B plus B square. তাহলে আমরা লিখতে পাচ্ছি A plus B into A square minus A B plus B square. A plus B into A square minus A B plus B square হলো একটি ফর্মুলা বা সূত্র। কিসের সূত্র না, এটা ইকুয়াল টু লেখা যায় A cube minus B cube. তাহলে আমার এক্ষেত্রে সঠিক উত্তর হলো B, A cube minus B cube. এরপর নয়ের দাগের অঙ্কটি হলো যদি X is to Y 2:3 হয়, Y is to Z equal to 4:5 হয়, তবে এক্স is to Z এর মান কত? খুব সহজেই এই অঙ্কটিও করা যায়। দেখো এক্স is to Y দেওয়া আছে 2:3, তাহলে এখান থেকে আমি লিখতে পারি X by Y equal to হচ্ছে 2/3। আবার দেখো Y is to Z equal to হচ্ছে 4:5, তাহলে আমরা লিখতে পারবো Y by Z equal to হচ্ছে 4/5। আমাকে দেখো নির্ণয় করতে বলেছে এক্স is to Z, তাহলে এই দুটোকে যদি আমরা গুণ করে দিই দেখো তাহলে কি পাবো, অর্থাৎ X by Y into Y by Z, অর্থাৎ বাঁ দিকটা আর বাঁ দিকটা গুণ ইকুয়াল টু ডান দিকটা আর ডান দিকটা গুণ করো, অর্থাৎ ইকুয়াল টু হচ্ছে 2/3 ইন্টু 4/5। এখানে দেখো এই ওয়াই ওয়াই কেটে গেল, this implies X by Z equal to 4 দুগুণে 8/15, তার মানে আমরা পেয়ে গেলাম this implies X is to Z equal to 8:15। তাহলে দেখি আমাদের সঠিক উত্তর হচ্ছে সি, 8:15। এরপর দশের দাগের অঙ্কটি হলো দুটি সংখ্যার অনুপাত 2:5 এবং তাদের অন্তর মানে বিয়োগফল 18 হলে বড় সংখ্যাটি আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ লার্জেস্ট নাম্বারটা নির্ণয় করতে হবে। দুটো সংখ্যার রেশিও দিয়েছে 2:5, তাদের ডিফারেন্স দেওয়া আছে 18, তাহলে লার্জেস্ট নাম্বারটি আমাদের নির্ণয় করতে হবে। দেখো যেহেতু দুটো সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:5, তাহলে এখান থেকে আমি ধরে নেব একটি সংখ্যা হবে 2x আর একটি সংখ্যা হবে 5x। তাহলে আমরা প্রথমেই ধরে নিচ্ছি, ধরি সংখ্যা দুটি হলো 2x ও 5x, কারণ আমরা জানি যে অনুপাত দেয়া থাকলে যে কোনো একটি ধ্রুবক রাশি এই 2 এবং 5-এর সাথে গুণ করে আমরা সংখ্যা দুটো ধরে ফেলি, বা বলতে পারো একটা চলরাশি গুণ করেও আমরা সংখ্যা দুটি ধরতে পারি।
এবার দেখো এই দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে 5x আর ছোট সংখ্যা হলো 2x। তাহলে প্রশ্নে বলে দেওয়া আছে তাদের অন্তর মানে বিয়োগফল হচ্ছে 18। তাহলে দেখো এই 2x আর 5x এর বিয়োগফল কত না, অতএব প্রথমে বড় সংখ্যাটি লিখবো 5x minus 2x, এটাই হচ্ছে তাদের বিয়োগফল বা অন্তর। এটা ইকুয়াল টু দেখো প্রশ্ন দেওয়া আছে 18, তাহলে এটা ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে 18। This implies 5x minus 2x মানে আমরা পাবো হচ্ছে 3x equal to 18। This implies x equal to হবে 18/3। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে 6। তাহলে আমরা লিখতে পারবো ইমপ্লাইজ x equal to 6। তাহলে লার্জেস্ট নাম্বার বা বৃহত্তম সংখ্যাটা হলো 5x। তাহলে অতএব 5x equal to বা বড় সংখ্যাটি হলো ইকুয়াল টু 5x, কারণ বড় সংখ্যাটা হচ্ছে 5x। তাহলে এবার যদি আমি এখানে এক্স এর মান বসাই তাহলে পাবো হচ্ছে ইকুয়াল টু 5 ইন্টু এক্স এর মান হচ্ছে 6 ইকুয়াল টু হচ্ছে 30। তাহলে সঠিক উত্তর হলো আমার 30। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বি।